মোবাইল সার্ভিসিং এর ক্ষেত্রে দেখেন, প্রথমে যারা তিন মাসের আসছেন বা অনেকে দুই মাসের কোর্সে আসছেন, তো এরকম এখন আমাদের ক্লাসগুলো যেভাবে শুরু হবে, তো এটার হওয়ার কারণ অনেকগুলো জিনিস দেখেন অনেকেই জানেন না, অনেক নতুন। প্রথম দশ দিন, পনেরো দিন, বিশ দিন এই কথাগুলো দেখার পর শোনার পর আপনার কাছে মনে হবে যে না, মনে হয় যে আমি পারবো না বা আমাকে দেবে না, এত কিছু এতগুলা বিষয় এলে মনে হয় যে পারবো না। এই চিন্তা মাথায় আনাই যাবে না। কথা বুঝতে পারছেন? পারবো না এটা কোনো অবস্থায় আনা যাবে না, এটা অবশ্যই আমি পারবো। কথাটাকে বুঝতে পেরেছেন? এটা আর দশজন পাচ্ছে মানে আমি পারবো। উনি এক মাসে পেরে লেছে, আমি দু মাস লাগুক, তিন মাস লাগুক, আমাকে সময় লাগুক, কিন্তু আমিও পারবো। এই মনোবলটা কি করতে হবে, রাখতে হবে আমাদের ভিতরে। বিষয় বুঝতে পারছেন? আর প্রথম দশ পনেরো দিন এরকমই হবে যে অনেক বলা কথা বলবো, সব মনে করেন যে মাথার উপর দিয়ে যাবে, কিছুই বুঝবেন না। কিন্তু যখন পরের মাসটা আসবে, ওই পরের মাসে কিন্তু আবার ওই জিনিস সেম বিষয়ে আলোচনা হবে, এবার তখন বুঝতে শিখবেন বা বুঝবেন। বিষয়টাকে বুঝতে পেরেছেন?